আজকে যে আমি ফর্মুলাটা দিব সেটা হচ্ছে সম্পূর্ণ মহিলাদের জন্য। যে রোগটার নাম হচ্ছে সাদা স্রাব, যেটাকে হোয়াইট ডিসচার্জ বলে। তো আপনারা যদি এটা কন্টিনিউ করতে পারেন, 1 থেকে 1.5 মাস করবেন, আপনার যত পুরাতন থাক না কেন, আপনার একদম পুরাতন সাদা স্রাব থাক না কেন, যেটা লিউকোরিয়া বলে, আপনার একদম শেষ হয়ে যাবে। আপনারা শুধু ব্যবহার করবেন, এর সাথে সাথে আপনার শরীরে কী হবে, পাওয়ারটা বেড়ে যাবে, শরীর সুগঠিত হবে এবং স্বাস্থ্যটা ধীরে ধীরে ভালো হয়ে যাবে, শুধু এই রেমেডিটা যদি করেন। তো হচ্ছে আমি হোয়াইট ডিসচার্জটা কেন হয়, কিছু নিয়ম কানুন আছে, এজন্য কিছু কথা বলতে লাগে। হোয়াইট ডিসচার্জটা হওয়ার মেন কারণ হচ্ছে আপনার অনিয়মিত চলাফেরা, অনিয়মিত খাদ্যাভ্যাস, বা যে অনিয়মিত চলাফেরার মধ্যে যেটা হচ্ছে আপনি সঠিকভাবে রাত্রে ঘুমাচ্ছেন না, মোবাইলে সবসময় লেগে আছেন, তো ঘুম কম হচ্ছে, শরীরের তাতে ইমিউনিটি পাওয়ার কমে যায়, বা মোবাইলে বাজে কিছু দেখা, এইসবের কারণে। আর একটা সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে, কোনো পুকুরে কোনো মহিলা যদি স্নান করে, দেখা গেল অন্য মহিলার এই রোগটা আছে, তো আপনারও ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়ার একটা চান্সেস থেকে যায়। তো কোনো পুকুরে আপনারা স্নান করবেন না, আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই লাভবান হবেন। আর সবসময় উষ্ণ গরম জলের সাথে আপনি হচ্ছে ইউরিন করবেন, জল নেবেন। তো এই শুধু কয়েকটা সিম্পল জিনিস, এগুলো মনে রাখবেন। আর আমি যে রেমেডিটা দিচ্ছি সেটা বিশেষ কিছু না, 100 গ্রাম ইসবগুলের ভুসি নেবেন, 100 গ্রাম ইসবগুলের ভুসি। সেটা আপনি যে কোনো আয়ুর্বেদিক স্টোরে বা আপনি অনলাইনে অর্ডার করে আপনি নিতে পারেন। সব কিছু আমি বলে দিচ্ছি কী কী লাগবে। ইসবগুলের ভুসি 100 গ্রাম, 50 গ্রাম তালমিশ্রি 100 গ্রাম তালমাখনা। আপনি যে কোনো জায়গায় এটা সার্চ করবেন, বের হয়ে আসবে। আপনি যেসব প্ল্যাটফর্মগুলো আপনার মোবাইলে ইয়ে আছে, 100 গ্রাম নেবেন তালমাখনা, 100 গ্রাম সফেদ মুসলি। তো হচ্ছে এই কয়েকটা জিনিস লাগবে। আবারও আমি বলে দিচ্ছি, 100 গ্রাম ইসবগুলের ভুসি, 50 গ্রাম তালমিশ্রি, 100 গ্রাম তালমাখনা, 100 গ্রাম সফেদ মুসলি। তো আপনার হচ্ছে মোটামুটি 500-600 টাকার মতো খরচ হবে। যদি এটা আপনি করতে পারেন, আপনার জীবনের মতো আপনার সাদা স্রাব সেরে যাবে। তো হচ্ছে এগুলো কী করবেন, সম্পূর্ণ নিয়ে এসে পাউডার বানাবেন। পাউডার বানিয়ে সকাল ও রাত্রে চাল ধোয়া জলের সাথে আপনি যখন চাল ধোন, চাল ধোয়া জলটা যে আপনার ফেলে দেন, সেই জলটা প্রথমে একটা ধোয়া দিবেন, যেটা হচ্ছে চালটা যদি আপনি ফেলে দিতে পারেন জলটা দিবেন। দ্বিতীয় ধোয়ার যে জলটা আছে সেই জলটা আপনি রেখে দেবেন। সকাল ও রাত্রে ওই জলের সাথে 1 চামচ মিশিয়ে আপনি কন্টিনিউ এটা করেন। অবশ্যই অবশ্যই আপনি 8-10 দিনের মধ্যে একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। আর কি করবেন, এটা মোটামুটি আপনি 10টার দিকে খেলেন প্রতিদিন একবার করে, দুইবার, 10টা আর ওদিকে রাত্রেবেলা একবার খেলেন, বা সন্ধ্যার আগেও খেতে পারেন। তো এই দুইবার খাওয়ার পর আপনার কি করতে হবে, সকালবেলা উঠেই আপনি প্রথমেই একটা কাজ করবেন, খুব তাড়াতাড়ি রেজাল্ট আসবে। দুইটা ছোট এলাচ, এলাচ যে আমরা মশলা এলাচটা, ছোট এলাচ দুইটা মুখে দিবেন, চিবাবেন, চিবাতে চিবাতে আপনি এটা ধীরে ধীরে আস্তে আস্তে খেয়ে ফেলবেন। যতটুকু রস ঠস যায়, যতটুকু খেতে পারেন খেয়ে নেবেন, তারপরে একটু জল খেয়ে নেবেন। এভাবে কন্টিনিউ করেন। এই দুইটার প্রসেস আমি দিলাম। যত বড় অনেক মহিলা আমার মেসেঞ্জারে আমাকে বলেছিল যে এই সমস্যাটা আছে, তো এই সমস্যার সমাধান সম্পূর্ণভাবে আপনার নির্মূল হয়ে যাবে শুধু এই দুইটা পদ্ধতি করলে। তো আপনারা করুন এবং লাভবান হন, আর অবশ্যই অবশ্যই লাভবান হবেন আপনারা শুধু এই জিনিসগুলো করেন। তো আজকে এখানে রাখছি, আবারও নেক্সট ইয়েতে আসবো, ভিডিও নিয়ে আসবো।